তো সমস্ত ফাইন্যান্সের ব্যবস্থা আমরা করে থাকি। এগুলো সব মানুষের কাছে সমস্ত রকম বাজেট থাকে না। কিছু কিছু মানুষ থাকে যারা লো বাজেট দিয়ে গাড়ি কিনতে যায় ইএমআই। তো আমরা লো ডাউন পেমেন্টে গাড়ি প্রচুর সেল করে থাকি।
কোতুলপুরবাসীর কাছে খুশির খবর, কোতুলপুরের বিনায়ক বাজাজে চলছে পালসার 2 কোটি সেলিব্রেশন অফারে মেগা ছাড়। পালসারের বিভিন্ন মডেলে আপনি 9,000 টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাবেন। পাশাপাশি বিনায়ক বাজাজে বাজাজ প্লাটিনার লেটেস্ট এফআই অর্থাৎ ফুয়েল ইঞ্জেকশন প্রযুক্তির ইঞ্জিনযুক্ত মডেলের বাইক চলে এসেছে। এই নয়া মডেলগুলিতে মাইলেজ মিলবে অনেক বেশি। পাশাপাশি নতুন গ্রাফিক্স, নতুন ডিজাইনের হেডলাইট এবং নজর কাড়া লুক আপনার মন কাড়বে। বিশেষ করে সাশ্রয়ী কমিউটার বাইক হিসেবে বাজাজের এই মডেলগুলি বাজার মাতাবে বলে মনে করছেন মোটর বাইক বোদ্ধারা। এছাড়া পালসারের নয়া ভেরিয়েন্টের ছড়াছড়ি এখানে, তাই আপনি বিনায়ক বাজাজে আসুন আর আপনার পছন্দের মোটর বাইক নিয়ে যান।
যে কোনো গাড়ি নিন আমাদের কাছ থেকে, আপনি পেট্রোল পাবেন মাস্ট, বাট আপনাকে হেলমেট দেওয়া হবে, ক্যাশ ডিসকাউন্টও আপনাকে দেওয়া হবে। স্পেসিফিক কিছু মডেলের ওপর আমরা ক্যাশ ডিসকাউন্ট দিয়ে থাকি। যেমন আমার আগে বললাম আমি যে পালসার 125 ওই কার্বন মডেলটার ওপর তো আমার ক্যাশ ডিসকাউন্ট আপনার অন রোড প্রাইসের ওপর 2000 টাকা দেওয়া হবে। তারপরে এখন যে নতুন গাড়িটা বেরিয়েছে, এই আজকেই সকালের দিকে, আপনি তো এর সকালের দিকে ফ্রিডমটা বেরিয়ে গেল, ফ্রিডম 125, যেটা সিএনজি প্লাস পেট্রোল দুটোতেই চলে। তো ওইটার ওপর আপনার 1,30,000 বা 31-এর মতো দাম আছে। তো আপনার ওটাতে ক্যাশ ডিসকাউন্ট 5000 টাকা করে দেবে, প্লাস 5000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, প্লাস আপনার তো হেলমেট, পেট্রোল এটা সব গাড়ির সঙ্গেই থাকছে।
5,000। আচ্ছা, এই যে বাজাজ কোম্পানির বাইক, ওদের কী কী মানে ফিচার্স কি উন্নত, কী কী ফিচার্স আছে যাদের যেটা হয়তো অনেক কোম্পানিতেই সেই সবগুলো ফিচার্সগুলো নেই?
কারণ এই দিকে দেখতে হলে আপনি বাজাজ কোম্পানির বাইকগুলো অন্যান্য বাইকের চেয়ে পার্টসের দিক থেকে দেখতে গেলে পার্টসের প্রাইস অনেক কম। তো আমাদের এটা ইন্ডিয়ান কোম্পানি, ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং, সেই হিসাবে আপনি যেমন লো সেগমেন্টের মধ্যে যদি ভালো বাইক চান, সেখানে আপনি পালসার নিয়নের ওপর যেতে পারেন। কারণ 1,04,000 টাকার মধ্যে আপনি সেখানে পালসার ব্র্যান্ডই পেয়ে যাচ্ছেন। সেখানে আদার্সে আপনি যদি 1,04,000 দিকে যান, আপনি 125 সিসি বাইক নাও পেতে পারেন, বা পেলেও সেগুলো 1,07,000, 10, 12 এরকম উঠে যেতে পারে। সেখানে 1,04,000 মধ্যে আপনি পালসার ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন। আর পালসার ব্র্যান্ডটা যে কী, যারা পালসার ইউজ করছেন আগে থেকে এখনও একই চলে আসছে।
এখানে ন্যূনতম ডাউন পেমেন্টে ইএমআই আপনি বাইক কিনতে পারবেন। বাইক কিনলে রয়েছে নানান উপহার, ক্যাশব্যাক ও নগদ ছাড়ের অফার। এছাড়া আপনার যে কোনো কোম্পানির পুরাতন মোটর বাইক এক্সচেঞ্জ করেও বাজাজের নতুন বাইক কেনার সুবিধা পাচ্ছেন। আপনার পুরাতন বাইকের বাজার থেকে সেরা দামের পাশাপাশি থাকছে এক্সচেঞ্জ বোনাসও। তাই আপনার স্বপ্নের বাইক কিনতে চলে আসুন কোতুলপুরের মিলমোড়ে বিনায়ক বাজাজের শোরুমে। যে কোনো তথ্য জানতে আপনি কল করে নিতে পারেন 8158929666 এই নাম্বারে। এই অফার চলবে সীমিত সময়ের জন্য, তাই টেস্ট ড্রাইভ দিন আর আপনার মনের মতো বাইক পছন্দ করে বাড়ি নিয়ে যান, সাথে লাভ ওঠান মেগা অফারে। Bureau report, Bankura 24x7, Kotulpur.